সুগারের প্রবলেম ছিল, ওটা এখনও একটু কমেছে। আর পেচ্ছাপের প্রবলেম ছিল, ওটা একটু কমেছে।
ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন দেশবন্ধু আদক। কিছু প্রবলেম নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি কি কি সমস্যা নিয়ে এসেছিলেন আর উনি কতটা ভালো আছেন। নমস্কার, কি প্রবলেম নিয়ে আসা হলো আপনার?
সুগারের প্রবলেম ছিল, ওটা এখনও একটু কমেছে।
আচ্ছা,
আর পেচ্ছাপের প্রবলেম ছিল, ওটা একটু কমেছে।
পেচ্ছাপের প্রবলেম কি মানে ঘন ঘন হতো না জ্বালা যন্ত্রণা হতো, কি সমস্যা হতো আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই যন্ত্রণা হতো আর কি, অল্প অল্প।
তো সেটা কতদিন ধরে ভুগছিলেন?
এটা 2 বছর।
2 বছর।
হুম।
তো চিকিৎসা করার পর কেমন আছেন?
চিকিৎসা করে ওটা কমেছে, ভালো আছে।
আর কি সমস্যা ছিল আপনার?
আর ওই হাঁটুর সমস্যা ছিল, আর সেরকম কিছু নেই।
আর মাথা ঘোরার একটা ব্যাপারটা বলছিলেন, কমজোরি ব্যাপারটা ছিল, ওটা ঠিক হয়ে গেছে?
মাথা ঘোরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ, না,
আর মাথা ঘুরছেন আপনার? আর আগে থেকে একটু সুস্থ বোধ করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ওষুধ ভালো নিয়ম করে খাওয়া হচ্ছে? ঠিক আছে। আর যা সমস্যাগুলো আছে সেটাও আস্তে আস্তে করে পুরোপুরি কমে যাবে, একটু নিয়মটা মানুন, ঠিক আছে?
হুম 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 হুম, ঠিক আছে।
ধন্যবাদ।